দয়া করে আপনারা আমাকে দুইটা মিনিট সময় দেন, আমি আপনাদের কাছে দুইটা মিনিট চাচ্ছি। আশা করি দুইটা মিনিটের মধ্যে আপনারা অনেকটাই বুঝতে পারবেন যে কী কী হচ্ছে গত পাঁচ সাত দিনে, ঠিক আছে? দয়া করে দুইটা মিনিট কেউ স্ক্রল করবেন না, আমার কথাগুলো শোনেন। আচ্ছা, এই যে আপুটাকে চিনতে পারতেছেন, দেখতে পারতেছেন, অনেকে চিনেন অনেকে চিনেন না। যারা চিনেন না তারা অবশ্য আমার ভিডিওটা দেখে অবশ্যই চিনতে পারবেন। আর ওনার কথা নাই বলি, কারণ উনি ছিলেন আমাদের বাংলাদেশের বাংলাদেশের একজন আমার আপু আর কি, আপু হতে পারে, আপনাদের ভাই বোনের মধ্যে বোন হতে পারে, যাই হোক। এখন আমি ওনার ব্যাপারে তেমন কিছু জানি না, সঠিক বলতে পারবো না। এখন আমি ওনার ব্যাপারে বলবো, তো আপনারা শোনেন। চশমাটা দেওয়ার কারণ হচ্ছে রাতেরবেলা, তো রাতেরবেলা আমি অনেক অনেকটা রাতেই প্রায় সজাগ থাকি, তাই চশমা পরে কম্পিউটার চালাতে হয়, না হয় এমনিতে চোখের প্রবলেম, আবার ভিডিও করতেছি ফ্ল্যাশ লাইট দিয়ে। যাই হোক, এই যে আপুটা, ওনার কী দোষ ছিল? আমি বরাবরই সিনিয়র আপুর ক্রাশ, সিনিয়র আপুকে ভালো লাগে, এটা আমার না, নাইনটি ফাইভ পার্সেন্ট ছেলেদেরকে ছেলেদের কাছে এমনটা হয়। আর তবে এটা যেটা হয়েছে এটা মোটেও হওয়ার ছিল না। মানে একটা আপু, তার উপরে আঠারো বিশ জন পুরুষ। আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতেছি না, কারণ আমিও ভাই একটা পুরুষ মানুষ, আমি কিভাবে মানে চোখের সামনে কথাগুলো বলতেছি। যাই হোক, আমি ফেসবুক স্ক্রল করতে করতে আমি জানতাম না যে মানে উনি কি কি আসে বিষয় আগে জানতাম না, মানে বারবারই ওনার সত্যি কথা বলি, হ্যাঁ আমি ভাবছিলাম হয়তো বা ওনার কোনো লিঙ্ক টিঙ্ক ভাইরাল হয়েছে, that's why আমি আর তেমন ঘাটাঘাটি করি নাই, কারণ আমার তো হয়েই আসতেছে না, উনি কে নাকি আমার দেখার বিষয় ছিল না। হঠাৎ একটু আগে আমি যখন আপু, আমার আপু বাসায় আসছে শ্বশুরবাড়ি থেকে, তো আমি যখন নাকি কথাগুলো শুনলাম, মানে আমার শরীর থেকে মানে আমার পশম এখনও দাঁড়ায় গেছে, দেখতে পারতেছেন পুরো পশম দাঁড়ায় গেছে। মানে একশো তেরোটা কামড়, তার উপর নাকি দেড়শো গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। মানে এটা কি কীভাবে বলবো কথাগুলো, মানে জাস্ট ইমাজিন করেন একটা আপুর ঠিক কতটা মানে কষ্ট, মানে কতটা জঘন্যভাবে মারতে পারে, হত্যা করতে পারে, র্যাপ করতে পারে। মানে এই পুরো সময়টা যে দুজন ব্যক্তি আমার মানে আপু আর কি, মৌমিতা আপু হাত চেপে ধরেছিল, তাদের মধ্যে মৌমিতার নাকি নিজস্ব মানে কলিগ মানে ফ্রেন্ড ছিল।
মানে কি, মানে তার ফ্রেন্ডই ছিল, একটা বন্ধু কীভাবে আরেকটা বন্ধু ক্ষতি যেতে পারে? ক্ষতি না, এটা জাস্ট ক্ষতি না, টাকা পয়সার ব্যাপার ছিল না, মানে খুন করছে মারা যেত, কিন্তু একটা বান্ধবী কীভাবে অনেকগুলো মানুষকে নিয়ে এই নৃশংস, মানে পশুর থেকে খারাপভাবে, যাই হোক, মানে কীভাবে গলা চেপ দিয়ে ধরলে তার চোখ থেকে রক্ত বের হয়, জাস্ট একটা বার ভাবুন। আমি নিজস্ব, আমি একটা কথা বলি, আমি নিজস্বভাবে আমি নিজেকে পুরুষ বলতে ক্লাস লজ্জা লাগতেছে। আর কি ভাই, কি রে ভাই, একজন দুজন সারা যায়, দেড়শো গ্রাম সিমেন্ট, মানে আমি কিছু বলতে পারবো না গাইজ, তোমরা যা যা ভাবার ভেবে নাও। এমনিতে ভাই পরীক্ষা নিয়ে ভেজাল ছিলাম, বাংলাদেশে অনেক যুদ্ধ চলছে, আমি খুব কমই গেছি আন্দোলনে, বাট পড়াশোনা অনেক হ্যাম্পার হয়েছে। এই হ্যাম্পারটা ভাবছিলাম যে এখন হয়তো বা সারিয়ে নিতে পারবো, যেহেতু আমার সামনে সেমিস্টার ফাইনাল পরীক্ষা। কিন্তু এই ঘটনার পরে আবার হয়তো বা আমার মন মানসিকতা ঢিপ মানে পুরো ডিপ্রেশনে চলে যাবে। শুধু আমার না, প্রত্যেকটা ছেলে মেয়েদের এই অবস্থা হবে। কি ভাই, তোদের রাজনৈতিক বিষয়ে, তোদের বিষয়ে আমরা তো তেমন হস্তক্ষেপ করতেছি না, আমরা নিজেদের অধিকার চাইতেছি, এটা নিয়ে কি তোদের প্রবলেমটা কি বল? যাই হোক, থাক, ভালো থাক তোরা। আমি এতটুকুই চাই তোদের যাতে নির্দিষ্ট পরিমাণ যত নিচের মানে যত মানে কি বলবো আমি, সবচেয়ে কঠিন বিচার তোদের হতে আমি আমি চাই সবচেয়ে কঠিন বিচার বিচারটাই তোদের হোক। কি ভুল করছিল? আমারও তো বোন আছে, এখন আমি আমার বোনকে কীভাবে পড়াশোনায় পড়াই, কীভাবে স্কুলে ভর্তি করাই, কীভাবে মানে তার পিছনে কি থাক কিছু বলবোই না আমি আর।